হ্যালো এভরিওয়ান, Sangeeta রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেছে আরেকটা রেসিপি নিয়ে। ফুলকপির ডাটা আমরা অনেকেই ফেলে দেই, কিন্তু আজ থেকে আর ফুলকপির ডাটা কখনোই ফেলবেন না যদি এইভাবে এই রেসিপিটা তৈরি করেন। তাহলে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। আমি এখানে দুটো ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলিকে আমি ছাড়িয়ে নেব আর ডাঁটিগুলিকে নিয়ে নেব। এখানে আমি এরকম দুটো বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপির ডাঁটিগুলিকে প্রথমে হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। প্রথম কয়েকটা ডাঁটি আমি হাত দিয়ে ভেঙে নেব। এবার ছুরির সাহায্যে আমি ফুলকপিটাকে এর মাঝখান থেকে বের করে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। এখানে আমি ফুলকপিটাকে কেটে নিয়েছি। এবার ফুলকপির ডাঁটিগুলিকে ছাড়িয়ে নেব। এখানে আমি ফুলকপির ডাঁটিগুলিকে ছাড়িয়ে নিয়েছি। এবার ডাঁটিগুলিকে আমি এভাবে টুকরো করে একদম পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নেব। ডাঁটিগুলিকে একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এভাবে পাতলা পাতলা করে আমি সবগুলি ফুলকপির ডাঁটিকে কেটে নেব। এই রেসিপিটাতে ফুলকপির ডাঁটি বেশি পরিমাণেই লাগবে। এখানে আমি সবগুলি ফুলকপির ডাঁটি কেটে নিয়েছি। এবার এগুলিকে একটা পাত্রে রেখে দেব। এদিকে আমি 4টে আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলিকেও আমি এভাবে লম্বালম্বি করে কেটে নেব। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এখানে আমি সবগুলি আলুকে কেটে নিয়েছি। এবার আলুগুলিকে আমি জলের মধ্যে ভিজিয়ে নেব। এখানে আমি 3টে মূলো নিয়ে নিয়েছি। এবার মূলোর ডাঁটিগুলিও আমি সবজিটার মধ্যে দিয়ে দেব। মূলোর আঁশগুলিকে আমি আগে থেকেই ছাড়িয়ে নিয়েছি। এবার মূলোগুলিকেও আমি এভাবে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নেব। এখানে আমি আমার পছন্দ মতো সবজি অ্যাড করছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করবেন। এবার এখানে আমি কিছুটা সিম নিয়ে নিয়েছি। এবার সিমগুলিকেও আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আমি সিমগুলিকেও কেটে নিয়েছি। এবার এগুলিকেও পাত্রের মধ্যে তুলে নেব। এদিকে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকেও আমি এভাবে লম্বালম্বি করে কেটে নেব।
এভাবে করে লম্বালম্বি করে আমি বেগুনগুলিকেও কেটে নিচ্ছি। এখানে আমি সবগুলি বেগুনকেই কেটে নিয়েছি। এবার এগুলিকেও পাত্রের মধ্যে তুলে নেব। এবার এখান থেকে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলিকেও আমি এভাবে ছোট ছোট টুকরো করে নিয়ে নিচ্ছি। এখানের থেকে আমি অর্ধেকটা ফুলকপি নিয়ে নিয়েছি। এখানে আমি সবগুলি সবজিকেই কেটে নিয়েছি। এবার সবজিগুলিকে ভালোভাবে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি জলটাকে ঝরানোর জন্য। এবার এদিকে আমি 8 থেকে 10টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলিকে আমি এভাবে মাঝখান থেকে চিড়ে নিচ্ছি। এর মধ্যে আর কোনো রকম মশলাই কিন্তু দেব না, শুধুমাত্র এই চেরা কাঁচা লঙ্কাটাই দেব। এখানে কাঁচা লঙ্কাগুলিকেও আমি ভালোভাবে চিড়ে নিয়েছি। এবার চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এখানে কিছুটা বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলিকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলিকে আমি পাত্রের মধ্যে তুলে নেব। ওই একই কড়ার মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলি। এবার সবজিগুলি দিয়ে সবজির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার সবজিটার সাথে নুন আর হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে সবজিটাকে আমি ভালোভাবে নুন হলুদের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম জল। জলটা দিয়ে এবার ঢাকা দিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি সবজিটাকে সেদ্ধ করে নেব। এবার আবারও ঢাকা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য আবারও এটাকে সেদ্ধ করে নেব।
10 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবার এগুলিকে নাড়াচাড়া করে নিচ্ছি সবজিগুলিকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলি। আমি বড়িগুলিকে হালকা করে একটু ভেঙে নিয়েছি। এবার বড়িগুলি দিয়ে ভালোভাবে সবজিটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও 5 মিনিটের মতো ঢাকা দিয়ে সবজিটাকে সিদ্ধ করে নেব। 5 মিনিট পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিটা কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে টেস্টটাকে ব্যালেন্স করে, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার চিনিটা দিয়ে ভালোভাবে সবজিটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে এবার উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। এভাবে ফুলকপির ডাটা ফেলে না দিয়ে এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এভাবে বানালে আজ থেকে আর কখনোই ফুলকপির ডাঁটি আর ফেলে দেবেন না। এবার ধনেপাতা কুচিটা দিয়ে ভালোভাবে সবজিটার সাথে মিশিয়ে নেব। আমার ফুলকপির ডাটা দিয়ে chorchori কিন্তু একদম রেডি। এবার এগুলিকে একটা পাত্রে নামিয়ে নেব। আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই, আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।